বড়লেখায় দিনে দুপুরে গলায় দা ধরে এক ব্যবসায়ী ও তার মেয়ের নগদ টাকা, মোবাইল ফোন ও রূপার চেইন ছিনতাইয়ের ঘটনার 2 দিনের মধ্যে জড়িত দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতে সিলেটের টিকরবেড়া পীরের বাজার এলাকা থেকে শাহপরান থানা পুলিশের সহযোগিতায় বড়লেখা থানা পুলিশ তাদের গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, অভিযানের সময় তাদের কাছ থেকে ছিনতাইকৃত 99,500 টাকা এবং একটি স্যামসাং স্মার্টফোন, ছিনতাই কাজে ব্যবহৃত দা ও মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং 26 সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
গ্রেপ্তারকৃতরা হলেন মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার মৃত চান মিয়ার ছেলে সেলিম আহমদ ওরফে অনিক ওরফে বটলা সেলিম এবং সিলেট জেলার শাহপরান থানার মীর মহল্লা এলাকার মৃত মানিক মিয়ার ছেলে সাকিব আহমদ। এ ব্যাপারে মৌলভীবাজার জেলা পুলিশ সংবাদ সম্মেলনে জানায়, গত বুধবার দুপুরে উপজেলার শিমুলিয়া গ্রামের ব্যবসায়ী আব্দুল আহাদ খসরু তার মেয়ে সুয়াদা বেগম ও ছেলে সিয়াম আহমদকে সঙ্গে নিয়ে বড়লেখা পৌর শহরের পূবালী ব্যাংক থেকে 2 লাখ টাকা উত্তোলন করে মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন। শিমুলিয়া গ্রামের আতাউর রহমানের বাড়ির সামনে পৌঁছালে দুটি মোটরসাইকেলে চারজন ছিনতাইকারী তাদের গতিরোধ করে। এরপর তাদের গলায় দা ধরে সুয়াদার হাতে থাকা ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নেয়। ব্যাগে থাকা নগদ 2,16,000 টাকা, একটি স্যামসাং স্মার্টফোন, 2 ভরির একটি রূপার চেইন এবং ভিকটিমের জাতীয় পরিচয়পত্র ছিল।
বড়লেখার শিমুলিয়া জায়গা নামক একটা জায়গা আছে, ওই জায়গায় হচ্ছে একজন লোক ব্যাংক থেকে 2 লক্ষ টাকা তুলে নিয়ে তার মেয়ে এবং নাতনি সহ বাড়িতে ফিরতেছিল। তো ওই সময় ওই জায়গায় গিয়ে তাদেরকে দুটা মোটরসাইকেলে করে এসে চারজন ব্যক্তি তাদেরকে ঠেক দেয়, ঠেক দিয়ে এবং তাদের গলায় ধারালো দা ধরে তাদের কাছ থেকে যে মহিলাটা ছিল তার কাছ থেকে ভ্যানিটি ব্যাগ সহ টাকাগুলো ওখান থেকে ছিনতাই করে নিয়ে যায়। তো আপনারা জানেন যে আমরা আসলে বিভিন্ন যে সামাজিক অপরাধ বলেন, এই আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এরকম অপরাধের মধ্যে আমরা এই ছিনতাই এবং ডাকাতি এগুলো আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে থাকি আমাদের পুলিশের দৃষ্টিকোণ থেকে। এবং এটা নিয়ে খুব চাঞ্চল্য সৃষ্টি হয় যে দিনে দুপুরে এভাবে ছিনতাই হচ্ছে আমাদের জেলায়। তো এটা আমরা খুব গুরুত্ব দিই। আমাদের এসপি স্যার তাৎক্ষণিক আমাদের দুইটা অভিযান টিম করে, আমি সহ কুলাউড়া সার্কেল ওসি সদর, ওসি ডিবি সহ আমাদের অফিসাররা নিয়ে আমরা আলাদা একটা টিম।
এই ঘটনায় ওই দিন ভুক্তভোগী বড়লেখা থানায় একটি মামলা দায়ের করেন। মামলার পরই বড়লেখা থানার ওসি মাহবুবুর রহমান মোল্লার তত্ত্বাবধানে পুলিশ পরিদর্শক তদন্ত হাবিবুর রহমান, এসআই রতন কুমার হালদার, এসআই সুব্রত চন্দ্র দাস ও অন্যান্য সদস্যদের সমন্বয়ে একটি বিশেষ দল গঠন করা হয়। এরপর সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির সহায়তায় ছিনতাইয়ের জড়িতদের শনাক্ত করা হয়। পরে শুক্রবার রাতে সিলেটের টিকরবেড়া এলাকায় অভিযান চালিয়ে ছিনতাইকারী সেলিম আহমদ ও সাকিব আহমদকে গ্রেপ্তার করা হয়।